যদি যেই সেখান থেকে অর্ডার করেন বাংলাদেশে, দেখা নেন ভাই, সিটার বাট্টারে পাল্লায় পারবেন না, দেখে মেশিন নেন। আমার এখানে নতুন এমন পুরাতন সব ধরনের মেশিন পাইবেন। এই যে আমার এখানে যত মেশিন আছে সব থেকে মেশিন এটা কিন্তু অনেক সুন্দর, অনেক বেশ দেখার জন্য। আমাকে অফার, আপনারা কেউ বাংলাদেশের সব ডিস্ট্রিক্ট থেকে মেশিন দেওয়া যাবে, 2000 টাকা অ্যাডভান্স করবেন, মেশিন পৌঁছাই যাবে, টাকাটা ছাড়াই নেবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, চলে আসলাম বরাবর আরেকটা ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন বর্তমানে একদম নতুন লেটেস্ট একটা চমক নিয়ে আসলাম। তো আজকে সরাসরি কথা বলবো মুস্তাকিম সুইং সেন্টারের মালিকের সাথে, মোহাম্মদ দেলোয়ার ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম দেলোয়ার ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন ভাইজান?
আছি আলহামদুলিল্লাহ।
ভাইজান, নতুন বাজারজাত বলে কি মেশিন হয়েছে, একদম নতুন একটা মডেলের মেশিন, এটা নাকি এটা
হ্যাঁ ভাইজান, এই যে একটা মেশিন বাইর হয়েছে, মেশিনটা একটু দেখেন, অনেক সুন্দর মেশিন, অনেক ভালো মেশিন। এটা হচ্ছে কাইসাই।
কাইসাই না,
হ্যাঁ কাইসাই। এই মেশিনটা কিন্তু আপনার অরিজিনালি দেখতে কিন্তু খুব সুন্দর মেশিন। এই যে আমার এখানে যত মেশিন আছে সব থেকে মেশিন এটা কিন্তু অনেক সুন্দর, অনেক বেশ দেখার জন্য। আর মেশিনও কিন্তু অনেক ভালো, অনেক ভালো মেশিন।
তাই নাকি?
হ্যাঁ, এটার কিন্তু স্ট্যান্ডটা মোটামুটি মিডিয়াম সাইজের স্ট্যান্ড, স্ট্যান্ডও কিন্তু ঠিক আছে, মেশিনও কিন্তু অনেক ভালো মেশিন। এটা আপনি কমাইতে পারবে, যে লোক একবারে নতুন লোক সেই লোকও চালাইতে পারবো, যে লোক পুরান লোক সেই লোকও চালাইতে পারবো। এটা কমানো যায়, বাড়ানো যায়, অনেক সুন্দর সিস্টেম। এটা কমানো যাবে, বাড়ানো যাবে, নতুন একটা লোক এসে চালাইতে পারবে। এই যে আলাদা কোনো লাইট রাখবে না, এটা লাইট আছে, এটা আলাদা কোনো লাইট রাখবে না, এটা লাইট আছে। এই যে কমানো বাড়ানোর জন্য এই যে পোলা মানে ঘুরে হয়, নগদে ঘুরে হয়, আর এটা টিভি দিয়ে ঘুরাইতে হইব। এটা সিস্টেমে কিন্তু অনেক ভালো। আগে যত মেশিন আছে এটার থেকে অনেক ভালো সিস্টেম করছে, অনেক ভালো মেশিন এটা। কাইছে।
সম্মানিত ভিউয়ার্স, এই মেশিনটা কিন্তু খুবই একটা সুন্দর, একবারে চোখ জোড়ানো একটা মেশিন, একদম নতুন, একদম বাইরের এই
হ্যাঁ, অনেক জনপ্রিয়তা মেশিন, এনটেক প্যাকেট মেশিন, এটা এনটেক প্যাকেট কার্টুন মেশিন।
ভাইজান, এটার গ্যারান্টি ওয়ারান্টি কি?
এটা 3 বছরের মাইসাতে 3 বছর পর এটা মেশিন কিন্তু ওয়ারেন্টি, এটা কিন্তু 3 বছরের গ্যারান্টি দিতেছে।
3 বছরের গ্যারান্টি।
হ্যাঁ, এটা হচ্ছে গ্যারান্টি বলতে এটা হচ্ছে সার্কিট এমন মটল, এটা সার্কিট এমন মটল যদি আপনি ডিস্টার্ব দেয় সাথে সাথে চেঞ্জ, অন্য কোম্পানি যদি ডিস্টার্ব দেয় এটা কিন্তু ঠিক করে দিব, এই কোম্পানি ঠিক না, এটা ডাইরেক্ট চেঞ্জ নিয়ে নেবেন, চেঞ্জ করে নেবেন, নিয়ে নেবেন, চেঞ্জ করে নেবেন।
গ্যারান্টি বলতে কি বোঝায় ভাইজান? জি,
এই যে নিচের সাইডটা দেখেন ভাইজান, এই মেশিনের নিচের সাইডটা দেখেন, এটা অনেক সুন্দর, অনেক ভালো মেশিন।
এই মেশিনের সাথে কি? জি,
নিচের সাইডটা দেখেন না, হ্যাঁ নিচের সাইডটা দেখেন, একবারে অনেক ভালো মেশিন।
ওয়াও, মাশাআল্লাহ।
এটা যে পাঁচপাটি দিছে, পাঁচপাটি লাগাইছে, এটা অনেক হেভি করে দিছে। এটা কমানো যায়, বাড়ানো যায়।
সম্মানিত ভিউয়ার্স, এই মেশিনটার লুক কিন্তু খুবই সুন্দর।
দেলোয়ার ভাই, এই মেশিনটা কি কি দিয়ে দিবে মেশিনের সাথে?
ভাইজান তিনটা জিনিস, এই যে এক পাতা প্রথম অবস্থায় যেটা প্রয়োজন, এক পাতা নিডেল দিয়ে এক বছর চলে যাবে। এক পাতা নিডেল দিয়ে দেয় কোম্পানির তরফ থেকে, এক পাতা নিডেল দেয়, এই যে দুইটা ববিন দিয়ে দেয়, আলাদা কোনো কিছু কেনার দরকার নাই।
আচ্ছা,
এই যে আপনার যেটা যতটুকু তেল লাগে অয়েল, এই অয়েলটা পর্যন্ত কোম্পানি এটার সাথে দিয়ে দেয়। এই যে ছোট বড় তিনটা স্ক্রুড্রাইভার, ছোট বড় তিনটা স্ক্রুড্রাইভার দিয়া দিতেছে, আপনার আলাদা করে কোনো কিছু কেনার দরকার নাই।
3 বছরের গ্যারান্টি না
হ্যাঁ, এটা হচ্ছে 3 বছরের গ্যারান্টি। অন্য কোম্পানি দেয় 3 বছরের ওয়ারেন্টি, এটা দিতেছে 3 বছরের গ্যারান্টি।
ভাইজান? এটার প্রাইস কিরকম?
এটার প্রাইস আজকের জন্য ভাইজান, এটা যেহেতু নতুন আসছে, এটার প্রাইস আজকের জন্য 25,000, ধামাকা অফার। এটা 29,000 টাকা মেশিনের দাম। কোম্পানি নতুন বাইক করছে দেখে আজকের জন্য দিতে আছে 25,000 টাকা।
সম্মানিত ভিউয়ার্স, এগুলা কিন্তু 25,000 টাকা এখন সেকেন্ড হ্যান্ড মেশিন কিনতে গেলেও লাগে।
তাইলে আপনি
একদম নিউ ইনটেক, আপনার 3 বছরের গ্যারান্টি। কাইসাই এই মেশিনটা পাচ্ছেন মাত্র 25,000 টাকা। অবশ্যই কিনবেন, মেশিনটা কিন্তু খুবই সুন্দর।
আমার কাছে এটা না, আরো মেশিন আছে তো ভাই, আপনি শেষ করতেছেন। এই যে দেখেন না, F5 machine, জনপ্রিয় মডেল F5 machine, Sunsilk machine, Maki machine, F5 নিতে পারবেন 29,000 টাকা।
আচ্ছা,
এই যে সানসিল নিতে পারবেন 27,000 টাকা, মেকি নিতে পারবেন 27,000 আজকের জন্য। একটা মেশিন আছে জ্যাকটেক, ওইটা ভাই, ওই জ্যাকটেক মেশিন, জ্যাকটেক, এই মেশিনটা 26,000 টাকা। আর একটা মেশিন আছে সুই পাওয়ার, হ্যাঁ সুই পাওয়ার, এই মেশিনটা আজকের জন্য 25,000 টাকা, 25,000 টাকা।
সুই পাওয়ার। আচ্ছা,
আর আমার কাছে এমন না যে নতুন নমু, আমার কাছে নতুন এমন পুরাতন। এই যে দিকে দেখেন ভাই, আমার কাছে কিন্তু মেশিনের গোডাউন, আপনি যে এতক্ষণই দেখাইছে ভাই মেশিনের যে গোডাউন দেখেন, এই যে মেশিন কিন্তু ভাই এভেলেবেল অনেক মেশিন আছে, এখানে আলো আছে, আলো মেশিন আছে। আপনারা যদি যেই সেখান থেকে অর্ডার করেন বাংলাদেশে, দেখা নেন ভাই, সিটার বাট্টারে পাল্লায় পারবেন না, দেখে মেশিন নেন। আমার এখানে নতুন এমন পুরাতন সব ধরনের মেশিন পাইবেন আমার এখানে।
সম্মানিত ভিউয়ার্স, অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে ভাই, কিন্তু এই মেশিনের ডিলার নিজেই সম্পূর্ণ চায়না থেকে এগুলা ইম্পোর্ট করেছেন।
হ্যাঁ
অবশ্যই নাম্বারে যোগাযোগ করে নেবেন।
হ্যাঁ, আরো একটা মেশিন আছে ভাই, যে যেটা আপনার অনেক সময় অনেক বর্তমানে এই যে একটা মেশিন আছে ভাই, এই যে বাটন মেশিন, এটা সেলা বাটন মেশিন, আর সেলা বাটন মেশিন, এই মেশিনটা কমাইতে পারবে, বাড়াইতে পারবে, এটা অনেক সুযোগ সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হাতে পারবো না, এটা সেন্সার সিস্টেম। এটা আজকাল বাজারে দাম হয়েছে 16,000 টাকা।
সম্মানিত ভিউয়ার্স, যারা অটো আপনার রিপিট মেশিন নিতে চান অবশ্যই এই মেশিনটা কিন্তু নিতে পারেন। খুব সুন্দর একটা মেশিন, মাত্র 16,000 টাকা, একদম অটো, হাতে পড়বে না।
হ্যাঁ, এই যে আমার এখানে নতুন এমন পুরাতন সব ধরনের মেশিন আছে। আমার এখানে নতুন এমন পুরাতন, এই যে ভালো ভালো যেই একটা ফ্যাক্টরি দেওয়ার জন্য যা দরকার সব ধরনের মেশিন আছে।
সম্মানিত ভিউয়ার্স, নতুন পুরাতন সব ধরনের মেশিন কিনতে অবশ্যই যোগাযোগ করবেন।
আমার এখানে নতুন এমন পুরাতন সব ধরনের মেশিন আছে। আমার মোবাইল নাম্বার হচ্ছে 01737968664। আমার এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আমার ঠিকানা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ কালীগঞ্জ তেলঘাট, কালীগঞ্জ তেলঘাট। আপনারা কেউ বাংলাদেশের সব ডিস্ট্রিক্ট থেকে মেশিন দেওয়া যাবে, ২,০০০ টাকা অ্যাডভান্স করবেন, মেশিন পৌঁছাই যাবে, টাকাটা ছাড়াই নেবেন।